আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহি আলাই ও এক জাদুকরের ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে খাজা গরিবুন নেওয়াজ রহমতুল্লাহি আলাই একবার তার বেশ কিছু মুরিদদেরকে নিয়ে সফরের উদ্দেশ্যে বের হয়েছিল। তারা জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। অবশ্য সে সময়টা ছিল প্রচণ্ড গরমকাল। গরমের কারণে তারা আর হাঁটতে পারছিল না। তাই তারা জঙ্গলের একটি গাছের নিচে সবাই মিলে বসল। তারা সেখানে বসে একটুখানি বিশ্রাম নিচ্ছিল। ইতিমধ্যেই ওই অঞ্চলের বাদশার কিছু সিপাহী এসে হাজির হয় কয়েকটি উট নিয়ে। এই উটগুলো গরমের কারণে বেশ ক্লান্ত ছিল। তখন সিপাহীরা এসে খাজা বাবাকে বলতে থাকে, আপনারা এখানে কেন বসেছেন? এখান থেকে উঠুন, এখানে আমরা উটকে বসাবো। খাজা বাবা তখন সিপাহীদেরকে বলতে থাকে, এই জঙ্গলে তো আরও অনেক জায়গা রয়েছে, তোমরা চাইলে সেখানে উটগুলোকে বসাতে পারো। আমরা তো এখানে বিশ্রাম নিতে বসেছি, আমরা এখানে একটু বিশ্রাম নিয়ে চলে যাব। কিন্তু বাদশার সিপাহীরা কোনো কথাই শুনল না। তারা খাজা বাবাকে বলতে লাগল, না, আমরা আমাদের উটকে এখানেই বসাবো, আপনারা এখান থেকে উঠে চলে যান। তখন আর কোনো উপায় না পেয়ে খাজা গরিবুন নেওয়াজ তার মুরিদদেরকে নিয়ে জঙ্গলের আরেকটি প্রান্তে গিয়ে আশ্রয় গ্রহণ করল এবং সেই উটগুলোকে সেখানে বসতে দিল। এরপর কিছুক্ষণ পর উটগুলোর বিশ্রাম নেওয়া সম্পূর্ণ হল। এরপর সিপাহীরা যখন উটগুলোকে উঠে দাঁড় করানোর চেষ্টা করল, তখন উটগুলো কিছুতেই উঠছিল না। তারা অনেক চেষ্টা করল, কিন্তু উটগুলো সেখানে একেবারে বসেছিল। তারা যেন উঠবার মতো কোনো শক্তিই পাচ্ছিল না। এমন ঘটনা ঘটার পরে সিপাহীরা দৌড়ে চলে গেল বাদশার কাছে। তারা গিয়ে বাদশাকে খবর দিল যে এমন এমন ঘটনা ঘটেছে, তারা জঙ্গলের মধ্যে একজন দরবেশের সাথে তর্কাতর্কি করেছে, যাদেরকে উঠে তারা উটগুলোকে বসিয়েছিল, যার ফলে উটগুলো এখন আর সেখান থেকে উঠছে না। এই ঘটনা তারা রাজাকে খুলে বলল। তখন রাজা সকল ঘটনা বুঝতে পারল এবং বলল যে নিশ্চয়ই তোমরা ওই দরবেশের সাথে বেয়াদবি করেছ, যার কারণে এমনটা হচ্ছে। তোমরা এখনই তাদেরকে খুঁজে বের করো এবং গিয়ে তার কাছ থেকে ক্ষমা চাও। বাদশার সিপাহীরা পুরো জঙ্গল খুঁজল, অতঃপর তারা ও খাজা গরীবে নেওয়াজে দেখা পেল। খাজা বাবা দেখা পেয়ে বাদশার সিপাহীরা বলতে লাগল, হুজুর, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দিন। আসলে আমাদের উচিত হয়নি আপনাদেরকে ওখান থেকে উঠিয়ে আমাদের উটগুলো বসানোর। এখন আমাদের উটগুলো কিছুতেই উঠে দাঁড়াচ্ছে না। সিপাহীরা ক্ষমা চাইতে চাইতে মাটিতে বসে পড়ল, কিন্তু একটা সময় দেখা গেল তারাও ওই মাটি থেকে উঠে দাঁড়াতে পারছিল না।
সিপাহীদের এমন করুণ দশা আর কথা শুনে বাদশা নিজে ছুটে এলো খাজা বাবার কাছে। বাদশা যখন খাজা বাবার কাছে আসে তখন বলতে থাকে, হুজুর, আমি সমস্ত ঘটনাই শুনেছি। আসলে আমার সিপাহীদের ভুল হয়ে গিয়েছে। আমি তাদের হয়ে আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি। আপনি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন এবং তাদের উঠবার ব্যবস্থা করুন। খাজা বাবা তখন বাদশার কথা শুনে তাদেরকে ক্ষমা করে দিল এবং মাটিকে আদেশ দিল, এই মাটি, এদেরকে ওঠার ক্ষমতা দাও। এরপর সেই উট এবং সিপাহীরা সবাই দাঁড়াতে পারল। অতঃপর তারা সেখান থেকে বিদায় নিয়ে চলে গেল। এর বেশ কিছুদিন পরের আরেকটি ঘটনা। ওই জঙ্গলের কাছে একটি নদী ছিল, যে নদীটি থেকে খাজা গরীবের নেওয়াজের মুরিদরা পানি এনে পান করত এবং সেখান থেকে পানি নিয়ে অজু করত এবাদতের জন্য। এমন দৃশ্য বাদশার সিপাহীরা দেখে ফেলেছিল। তখন বাদশার সিপাহীরা পুনরায় বাদশার কাছে গিয়ে বিচার দিতে লাগল, হুজুর, আমাদের জঙ্গলের কাছে যে নদীটি রয়েছে সেটি খুবই নোংরা হয়ে যাচ্ছে ওই দরবেশের দ্বারা। তারা সেখান থেকে পানি খায় এবং সেখান থেকে অজুর পানিও নেয়। তারা পুরো নদীটা যেন ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। এমন কথা শুনে বাদশাহ খুব পেরেশানিতে পড়ে যায় এবং তার সিপাহীদেরকে হুকুম দেয়, যাও তোমরা গিয়ে তাদেরকে নিষেধ করো, তারা যেন এই নদী থেকে একটু পানিও গ্রহণ না করে। এরপর সিপাহীরা বাদশার আদেশ পেয়ে সরাসরি চলে যায় সেই জঙ্গলে নদীটির কাছে। সেখানে গিয়ে তারা দেখে যে খাজা বাবার একজন মুরিদ একটি কলসিতে করে পানি নিচ্ছে। তখন তারা সে মুরিদকে ডাক দেয় এবং বলে, আজ থেকে ওই নদী থেকে তোমরা কোনো প্রকার পানি নেবে না, এটা বাদশার আদেশ। তখন গরিবে নেওয়াজের ওই মুরিদ বলতে থাকে, এই নদীটি তো অনেক বড়, এখানে তো অনেক পানি রয়েছে, আমরা একটু পানি নিলে কি এমন ক্ষতি হয়? সিপাহীরা বলতে থাকে, অত শত বুঝি না, তোমরা আজ থেকে এই নদী থেকে কোনো প্রকারের পানি গ্রহণ করবে না, যদি গ্রহণ করো তবে তোমাদের জন্য শাস্তি রয়েছে। এরপর ওই মুরিদ খালি কলসি নিয়ে জঙ্গলে ফিরে যায় এবং গিয়ে খাজা বাবাকে বলতে থাকে, হুজুর, আজকে বাদশার সিপাহীরা এসেছে এবং তারা এসে আমাকে নিষেধ করেছে, এখান থেকে যেন আমরা কোনো প্রকারের পানি না নিই। তখন খাজা বাবা তাকে বলতে থাকে, তুমি কলসিটি নিয়ে পুনরায় সে নদীর কাছে যাও এবং গিয়ে বলবে যে এ নদী সব পানি এই কলসিতে চলে আয়। খাজা বাবার মুরিদ তার হুজুরের কথা মতো তাই করল। সে খালি কলসি নিয়ে নদীটির কাছে গেল এবং খাজা বাবার হুকুমে সে নদীটিকে তাই বলল এবং সাথে সাথে তার কলসিটি ভরাট হয়ে গেল। এরপর দেখা গেল যে পুরো নদীটি একেবারে শুকিয়ে গেল। নদীর মধ্যে এক ফোঁটা পানি না দেখতে পেয়ে সিপাহীরা তো বেশ চমকে গেল। তারা দৌড়ে বাদশার কাছে ছুটে গেল এবং সমস্ত ঘটনা খুলে বলল। তখন বাদশা বলল, বুঝতে পেরেছি, এবার তো হয়তো ওই খাজা বাবার সাথে আমাদের বেয়াদবি হয়ে গেছে, চলো আমরা আবারও তার কাছে গিয়ে ক্ষমা চাইব। এরপর বাদশাহ এবং তার সিপাহীরা মিলে পুনরায় খাজা বাবার কাছে গেল এবং তাদের বেয়াদবির জন্য তারা খাজা বাবার কাছে ক্ষমা চাইল।
তারা বলতে লাগলো, আমাদের ভুল হয়ে গেছে, এবারও আমাদেরকে ক্ষমা করে দিন। এরপর খাজা বাবা তাদেরকে ক্ষমা করে দিল এবং ওই নদীর পানি আগের মতো হয়ে গেল। এরপর ওই বাদশা বারবার ক্ষমা চাওয়ার কারণে নিজের কাছে যেন নিজেকে ছোট ভাবছিল। তখন সে তার রাজ্যের বড় এক জাদুকরকে খবর দিল এবং বলল, এমন এমন ঘটনা আমাদের সাথে হয়েছে, তুমি কি পারবে ওই দরবেশদের শায়েস্তা করতে? দুষ্ট জাদুকর বলতে লাগল, এ তো কোনো ব্যাপারই না, আমিও দরবেশকে কিভাবে শায়েস্তা করি তুমি দেখে নিও। আমার নাম হলো জয়পাল, আমি সব জাদু করতে সক্ষম। এরপর ওই জাদুকর একদিন জঙ্গলে গেল এবং খাজা বাবার মুখোমুখি হল। সে নিজের জাদু দিয়ে আকাশের মধ্যে উঠতে লাগল এবং বলতে লাগল, আমার ক্ষমতা দেখো। এই দৃশ্য দেখে খাজা গরীবে নেওয়াজ তার জুতোকে হুকুম দিল, জুতো যেন ওই জাদুকরকে মারতে মারতে নিচে নামিয়ে দেয় এবং আল্লাহর কুদরতে তেমনটাই ঘটল। জুতোর বাড়ি খেতে খেতে ওই জাদুকর মাটিতে নেমে পড়ল। এরপর সেই জাদুকর খাজা গরীবে নেওয়াজের কাছে ক্ষমা চাইল এবং বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। অতঃপর সে নিজেই মুসলমান হয়ে গেল। বন্ধুরা, আল্লাহ তাআলা তার অলি আউলিয়াদেরকে অনেক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। আল্লাহর কাছে নবী রাসূলদের পরে অলি আউলিয়াদের বিশেষ মর্যাদা রয়েছে। খাজা গরীবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন। তার এমন অসংখ্য অলৌকিক গুণাবলী ইতিহাসের পাতায় এখনও লেখা আছে। আল্লাহর অলিগণ সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন থাকত এবং আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করত। তাই আল্লাহ তাআলা ও তাদেরকে দিয়েছিলেন বিশেষ ক্ষমতা এবং সেই ক্ষমতার বলে কিন্তু তারা দুষ্টদের দমন করতে পারত, যেমনটি আমরা এই কথিত ঘটনাটি থেকে দেখতে পাই। পৃথিবীর বুকে যত অলি রয়েছে প্রত্যেকে আল্লাহ তাআলার কোনো না কোনো অলৌকিক ক্ষমতা দান করেছে, কিন্তু সকল ক্ষমতার মূল উৎস তো আল্লাহ নিজেই। আল্লাহ তাআলা পরম করুণাময়, সর্বশক্তিমান, অসীম দয়ালু। তিনি হলেন বিচার দিনের মালিক। তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই আমাদের উচিত সকল প্রকার খারাপ কাজ ত্যাগ করে সর্বদা আল্লাহর ইবাদত করা এবং জীবনে চলার পথে ভুল হয়ে গেলে সাথে সাথে তওবা করে আবারও আল্লাহর রাস্তায় ফিরে আসা। তবে আমরা প্রবেশ করতে পারব সুখময় জান্নাতে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।